ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। কিন্তু আলহামদুলিল্লাহ বুকে হাত দিয়ে বলতে পারি, আমিও তো বিবাহ করেছি। আমার বিবিটা আল্লাহওয়ালা, আমার বিবিটা কোরআন পড়নেওয়ালা, আমার বিবিটা তাহাজ্জুদ পড়নেওয়ালা, আমার বিবিটা কোরআন পড়নেওয়ালা, আলেম একটা মেয়েকে বিবাহ করেছি। আমার বউকে দেখেছি, আমি কয়েক তারিখ বলেছি, আমি তোমাকে একটা কথা বলতে চাই, আমি তোমাকে একটা অ্যান্ড্রয়েড ফোন কিনে দিতে চাই। তখন আমার স্ত্রী ডাক দিয়ে বলে, হুজুর এত বড় বিপদে আমাকে ফেলবেন না। আমি বললাম, কেন বল, এমন করে তুমি কেন বলতেছো? বলে, আমি এখন কোরআন পড়তে পারি, তেলাওয়াত করতে পারি, কিতাব পড়তে পারি, মাসআলা পড়তে পারি। যখন অ্যান্ড্রয়েড ফোনটা আসবে আমার হাতে চলে আসবে, আপনি তো বাড়ি থাকেন না, বাইরে বাইরে ঘুরে বেড়ান, উলামায়ে কেরামের সাথে ঘুরে বেড়ান, মসজিদ মাদ্রাসায় খেদমত করেন। আপনি যখন বাহিরে থাকবেন তখন আমার অন্য ছেলে পেলের সাথে আমার চ্যাট করতে মন চাবে, কারণ এটা দেহ গুনাহ করতে বারবার মন চাবে। আমি তখন দু চোখের পানি ফেলাইয়া বললাম, রে মালিক, তুমি আমাকেও কবুল করে নাও, তোমার বান্দিকেও কবুল করে নাও। মুসলমান ভাইরা আমার, এ যুবক ভাইরা তোমরা বিয়ে করে ফেলো, এ যুবক ভাইরা সুন্দরী নারী হইলেও বিয়ে করো। এ যুবক ভাইরা রে, কি সমস্যা তোমাদের ভিতরে? তোমাদের মা বাবাকে বুঝাও রে মা, আমাকে বিয়ে দিন। তোমরা তো দেখেছো কয়েকদিন আগে আমি নূর মোহাম্মদ আনসারীও বিয়ে করে ফেলেছি। এরে যুবক, তুমিও বিয়ে করে নাও, সুন্দরী রমণী হইলেও বিয়ে করে নাও, যদি সাধারণ ফ্যামিলির মেয়েও হয় বিয়ে করে নাও, তাহলে তুমি গুনাহ থেকে মুক্ত থাকতে পারবা। আর যদি বিয়ে না করো, সারা জীবন তোমার গুনাহ হইতে থাকবে, তুমি গুনার ভিতরে নিমজ্জিত থাকবা। আর যত আমল করবা, এই গুনার কারণে আল্লাহ তাআলা তোমাকে মাফ করবে না। গুনার ভিতরে নিমজ্জিত যদি থেকে যাও, তোমার গুনাহ হইতে থাকবে গো। তুমি যতই আমল করো না কেন, তোমার জিনার গুনাহ হবে, তোমার চোখের জিনা হবে, হাতের জিনা হবে গো, পায়ের জিনা হইতে থাকবে। এই জন্য গুনাহ মাফের একটি যদি পথ বাঁচতে চাও বিয়ে করে নাও। আমি আপনাদের সকলকে উদ্দেশ্য করে বলবো রে আব্বা জান, আপনারা কেন বলেন ছেলে হুজুর নিজের পায়ে দাঁড়াবে এরপরে বিয়ে দিব? তাহলে বোঝা গেল কি বাবা, আপনার সন্তান অপর একজন ব্যক্তির পায়ে দাঁড়ায় আছে, এটাই তো বোঝা যায়। কিন্তু না রে বাবা, বাবার কথা ঠিক আছে কিন্তু মতলব খারাপ। বাবা ডাক দিয়ে কয়, উস্তাদ আমার ছেলে এখন কেন বিয়ে দেব? হুজুর এখন বলে ইনকাম করে না, বেকার জীবন কাটিয়ে গেছে হুজুর, এখন বিয়ে দিয়ে বৌমারে খাওয়াবে কি? বড় টেনশন বাবার ভিতরে। এই সন্তান যখন আল্লাহ তোমাকে দিয়েছিল, এর রিজিক আল্লাহ ব্যবস্থা করেই পাঠাইছিল, এর রিজিক নিয়েই দুনিয়াতে এসেছিল। এ যখন দুনিয়াতে আসবে এর রিজিক নিয়েও আসবে। এ বৌমাটা যখন আসবে ওর রিজিকটা এই বাড়িতেও আল্লাহ রেখে তারপরে আনবে। এজন্য যুবক ভাইদেরকে বলবো, যুবক ভাইদেরকে বলবো রে যুবক, এক নম্বর কাজ তোমরা গুনাহ থেকে বাঁচতে যদি চাও, এক নম্বর কাজ বিয়ে করে নাও। তোমাদের ছোট ভাই আনসারিও তো বেশ 1-1.5 বছর হয়ে গেল বিয়ে করেছে। ভালো সুসংবাদের কথাও আপনারা ইনশাল্লাহ শুনবেন। সুসংবাদ আসতে চলেছে, মিষ্টি খাওয়ানোর পালা আসতেছে। সারা বাংলাদেশের মানুষ বড় মহাব্বত করে ডাক দেয়, বড় আদর করে স্নেহ করে ভালোবাসা দেয়। এরে যুবক ভাই গো, আমি বিয়ে করেছি, বিয়ে করার পর তো না খাইয়া না, আল্লাহ যে রিজিকটা রেখেছিল সেই রিজিক তো আল্লাহ দিচ্ছে দিচ্ছে, এছাড়া আল্লাহ অতিরিক্ত রিজিকের ব্যবস্থা করে দিচ্ছে। এই জন্য আমি মুসলিম উম্মাহদেরকে বলবো, গার্ডিয়ানরা, এরে সন্তানের বাবা, এরে সন্তানের মা, আমার আলোচনাটা শুনবেন, আপনার সন্তানদেরকে বিয়ে ব্যবস্থা করে দিবেন। এবার আসেন হুজুর, কি ধরনের মেয়েদেরকে বিবাহ দিব? আমার ছেলেকে কোন ধরনের মেয়ে দেখে বিবাহ দেব হুজুর, একটু যদি বলে দিতেন। সুন্দর কথা বলেছেন মা, আমি আপনার জন্য একটা উপদেশ দিব, আমি আপনাকে একটা উপদেশ দিতে চাই রে মা। এমন একজন মেয়েকে আপনি ঘরে আনবেন, পুত্রবধূ বানাবেন, যে মেয়েটা কোরআন ওয়ালা, যে মেয়েটা কোরআন পড়তে পারে, মোবাইল ল্যাপটপে আসক্ত নয়, যদি আপনি কোরআনের একটা মেয়ে আনতে পারেন, এ ঢাকার মুসলমান, মাদারীপুরের মুসলমান, আমি তোমাদের ছোট ভাই নূর মোহাম্মদ আনসারী তোমাদেরকে বলে যাই, জানি না আল্লাহ কয়দিন আল্লাহ বেঁচে রাখবেন, কয়দিন দুনিয়াতে থেকে যাব, আমার কথাটা মিলাইয়া নেবে। যদি আপনার পুত্রবধূ কোরআনওয়ালা না হয়, তাহলে ওর পেট থেকে আসবে ঐশী, যে রান্দা দিয়ে বাবারে কুপাইবে, মারে কুপাইবে। আর যদি আপনার ওই পুত্রবধূ কোরআনওয়ালা হয়, ওই পুত্রবধূর গর্ভে থেকে পেট থেকে আসবে আনোয়ার শাহ কাশ্মীরি, ওই পুত্রবধূ থেকে আসবে তাকরিম, ওই পুত্রবধূ তাকে হাফিজ রহমান, ওই পুত্রবধূ থাকবে শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক। যে সমস্ত সন্তানদের জন্য সারা পৃথিবীর মানুষ দোয়া করবে। এরে আমার আব্বা জান, আপনার ছেলেকে এমন একটা পুত্রবধূ দেখে বিবাহ দেন। আর যদি গান, সিনেমা, ল্যাপটপ, মোবাইলে আসক্ত, ফেসবুক, টুইটার নিয়ে এমন মেয়ে আসক্ত যদি পান, আপনার মেয়ে ছেলের গলায় ঝুলাইয়া দিবেন না। যদি এরকম আসক্ত, মোবাইল সিনেমা নিয়ে আসক্ত, ল্যাপটপ আসক্ত কোনো মেয়ে যদি আপনার ঘরে নিয়ে আসেন, এক মাস পরে ডিভোর্স, 2 মাস পরে ডিভোর্স, কেন ভাল লাগে না? কথা কি ভাল লাগে না কেন? ওই যে অনলাইনে বিভিন্ন ছেলের সাথে চ্যাটিং করে, বিভিন্ন ছেলের সাথে কথা বলে, এখন তার এই স্বামীরা ভালো লাগবে না, এটাই তো কথা। কিন্তু আলহামদুলিল্লাহ বুকে হাত দিয়ে বলতে পারি, আমিও তো বিবাহ করেছি, আমার বিবিটা আল্লাহওয়ালা, আমার বিবিটা কোরআন পড়নেওয়ালা, আমার বিবিটা তাহাজ্জুদ পড়নেওয়ালা, আমার বিবিটা কোরআন পড়নেওয়ালা, আলেম একটা মেয়েকে বিবাহ করেছি। আমার বউকে দেখেছি, আমি কয়েক তারিখ বলেছি, আমি তোমাকে একটা কথা বলতে চাই, আমি তোমাকে একটা অ্যান্ড্রয়েড ফোন কিনে দিতে চাই। তখন আমার স্ত্রী ডাক দিয়ে বলে, হুজুর এত বড় বিপদে আমাকে ফেলবেন না। আমি বললাম, কেন এমন করে তুমি কেন বলতেছো? বলে, আমি এখন কোরআন পড়তে পারি, তেলাওয়াত করতে পারি, কিতাব পড়তে পারি, মাসআলা পড়তে পারি। যখন অ্যান্ড্রয়েড ফোনটা ফোন আমার হাতে চলে আসবে, আপনি তো বাড়ি থাকেন না, বাইরে বাইরে ঘুরে বেড়ান, উলামায়ে কেরামের সাথে ঘুরে বেড়ান, মসজিদ মাদ্রাসায় খেদমত করেন। আপনি যখন বাহিরে থাকবেন তখন আমার অন্য ছেলে পেলের সাথে আমার চ্যাট করতে মন চাবে, কারণ এটা দেহ গুনাহ করতে বারবার মন চাবে। আমি তখন দু চোখের পানি ফেলাইয়া বললাম, রে মালিক, তুমি আমাকেও কবুল করে নাও, তোমার বান্দিকেও কবুল করে নাও। আমার স্ত্রীর সাথে আমার মা বাবার কেমন সম্পর্ক শুনলে আশ্চর্য হয়ে যাবেন। এই তো বেশ কিছুদিন আগে রমজানের ঈদের ছুটিতে যখন বাসায় গেলাম, বাসা থেকে যখন শ্বশুর বাড়ির দেশে রওনা দেব, এমন সবাই ছোট বোন কাঁদে, মা কাঁদে, বাবা কাঁদে। ছোট বোনকে জিগাইলাম, রে বোন কেন কাঁদো? বোন আমার ডাক দিয়ে কয়, ভাবি যাইতেছে আর আসবে না। আমি বললাম, না না, কয়েকদিন পরে চলে আসবে। তখন বলে, না না, ভাবি আর আসবে না। বাবাকে জিগাইলাম, বাবা তুমি কেন কাঁদো? বলে, আমার মা চলে যাইতেছে। আল্লাহু আকবার। বলে, আমার মা চলে যাইতেছে। মাও কয়, রে মা আর কবে আসবা বলো? এজন্যই এমন পুত্রবধূ ঘরে আনবে যার কথা শুনলে, কাজ দেখলে আপনার কলিজাটা ভরে যাবে। এমন পুত্রবধূ আল্লাহর কসম আইনেন না, আপনার ছেলেও ধ্বংস হয়ে যাবে, ফ্যামিলিটা ধ্বংস হয়ে যাবে। কুরআনওয়ালা পুত্রবধূ ঘরে আনেন, যারা যারা আপনি উপকার পাবেন, আপনার নাতি পুত্রে উপকার পাবে। ভালোবাসা বিবির জায়গায়, মায়ের ভালোবাসা মায়ের জায়গায়, বাবার ভালোবাসা বাবার জায়গায়, শ্বশুরের ভালোবাসা শাশুড়ি আম্মার ভালোবাসা শাশুড়ির জায়গায়, আত্মীয় স্বজনের ভালোবাসা আত্মীয় স্বজনের জায়গায় আছে। আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নাই। শর্ত কুরআন আনতে হবে, তাহলে কোনো সমস্যা হবে না। আল্লাহ তাআলা কবুল করেন। ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এই যে বাংলাদেশে বর্তমান সময়ে ডিভোর্সের হার বেশি। ডিভোর্স আপনারা জানেন কিনা জানি না, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রতিনিয়ত আমরা খবর পাই। আমরা শহর অঞ্চলে থাকি, প্রতিদিন খবর পাই যে ডিভোর্স এত পরিমাণ দেশে হচ্ছে। 10 দিন পরে ডিভোর্স, 11 দিন পরে ডিভোর্স, 15 দিন যাইতেছে না। আপনারা কোনো রোগ ধরতে পেরেছেন? জি, ওই যে প্রথমে বললাম কুরআনওয়ালা পুত্রবধূ ঘর আনতে হবে। স্বামীও গার্মেন্টসে কাজ করে, স্ত্রীও গার্মেন্টসে কাজ করে। স্বামী বাসায় আসে রাত 8টায়, স্ত্রী আসে 10টায়। 2 ঘন্টা কি করে জানেননি? তার কি বন্ধু নাই? মসজিদ ঘর, এজন্য ক্লিয়ার করে বললাম না। কি করে জানেন না? স্বামী আগে আসে 2 ঘন্টা আগে। 2 ঘন্টা কি করছো তুমি? মার্কেট করছো। কি মার্কেট করছো বুঝি না আমরা। আমার খুব কাছের মানুষ, খুব কাছের মানুষ, আমার আত্মীয়, বড় ভাই, ডিভোর্স একের পর এক, সন্তান আছে দুইটা, দুইটা না তিনটা। স্বামী স্ত্রীর সুখের জন্য বিপদে পড়ে সন্তানেরা, বাপ থেকে বাপ নাই, মা থেকে মা নাই। আমি বলবো এই সমস্ত বাবাদেরকে, কেন সন্তান নিতে হয়? মনকে স্থির করেন, তারপরে সন্তান নেন। আমি সমস্ত ফ্যামিলি মেম্বারদেরকে বলবো, যে ফ্যামিলির ভিতরে ঝামেলা ঝঞ্ঝা লেগেই আছে, সন্তান নেওয়ার দরকার নেই। বাবা থেকেও নেই, মা থেকেও নাই, সন্তানের এতিম। বিয়ে পড়াই দিলাম, শিবচরে বসে বিয়ে পড়াই দিলাম, কিন্তু বড় আশ্চর্য লাগে, 5 দিন 10 দিন পর পর ডিভোর্স হয়। ওই সমস্ত মহিলা এবং পুরুষদেরকে সঙ্গে সার করা উচিত, 3 রাস্তায় মোড়ে দাঁড় করায় গুলি করে মারা উচিত, পাথর মারা উচিত। একজন মানুষের জীবন নষ্ট করতেছো তুমি। স্বামী তার স্ত্রীর জীবন নষ্ট করতেছে, স্ত্রী তার স্বামীর জীবন নষ্ট করতেছে। আসলে এই সমস্ত মানুষ বুঝ কিভাবে আসবে আল্লাহ ভালো জানেন। জানোয়ারের চেয়ে নিকৃষ্ট। 2 দিন পর পর বিয়ে করে, 2 দিন পর পর বিয়ে করে, বাপ মাকে না জানাই বিয়ে করে, ভাই বোনকে না জানাই বিয়ে করে। চিন্তা করে যে নবীজি তো হিজরত করেছে মক্কা থেকে মদিনায়, সব আছে না নাই হিজরতে? সাথী কি হয়েছিলেন হযরত আবু বকর। আমরাও হিজরত করি গভীর রজনীতে, গার্লফ্রেন্ড এবং বয়ফ্রেন্ড হিজরত করি, তাতে সওয়াব হবে এই মনে করে মনে হয় নাকি? আস্তাগফিরুল্লাহ। আমাদের সমাজে যদি এই সমস্ত মানুষ থাকে, আমরা তাদের বিচার করব, সামাজিকভাবে বিচার করব, প্রয়োজনে কোর্টে কেস করবো তাদের বিরুদ্ধে, এই সমস্ত জানোয়ারদের বিরুদ্ধে। তারা মানুষ রূপী হায়ওয়ান। 2 দিন পর পর বিয়ে মানাও কেন? একটা বিয়ে বউ নিয়ে হয় না? তোমার যদি সমস্ত সব ঠিক থাকে চারটা করেন, অসুবিধা নাই। একটা ছাড়েন আরেকটা আনেন, একটা ছাড়েন আরেকটা আনেন, এটা কি খেলনা?
আয়ামে জাহিলিয়াতের যুগে নারীরা হলো খেলার পাত্র ছিল। ইসলাম যতটা নারীর স্বাধীনতা দিয়েছে, ইসলাম যতটা নারীর অধিকার দিয়েছে, অন্য কোনো জাত, অন্য কোনো ধর্ম এতটা স্বাধীনতা দিতে পারবে না, পারবে না। কারণ ইসলাম, আর ইসলামে বসে তুমি এই সমস্ত কাজ করতেছো। আমি নিজেই বিয়ে করাইছি, কি করব, আত্মীয় মানুষ বিপদে পড়ে করাইছি, বিপদে পড়ে করাইছি, আত্মীয় মানুষ। আমার বড় ভাই, মানে আমার স্ত্রীর বড় দুলা ভাই আমাকে চোখটা খুলে দিচ্ছে যে ভাই আসলে এটা আমি যদি জানতাম জীবনে আমি এটা করতাম না। আমি তো আশ্চর্য হয়ে গেছি, ব্যাপারটা কি? আল্লাহ তাআলা সকলকে হেদায়েত দান করুন, ডিভোর্সের হার কমায় দিক, সমস্ত ফ্যামিলির ভিতরে সুখ শান্তির ব্যবস্থা করে দিক। আল্লাহুম্মা আমিন।